এছাড়া গাছে এরকম ছত্রাকের আক্রমণ হলে দিতে হবে কার্বেন্ডাজিম সমৃদ্ধ সাফ ফাঙ্গিসাইড 2 গ্রাম 1 লিটার জলে স্প্রে করতে হবে 15 দিন পর পর। এছাড়াও দিতে পারেন ব্যাভিস্টিন অথবা ব্লু কপার 2 গ্রাম প্রতি লিটার জলে 15 দিন পর পর স্প্রে করতে হবে। কোনো প্রকার ছত্রাক থাকবে না। গাছের পাতা এরকম হলুদ হয়ে যাওয়ার কারণ হলো কম জল দেওয়া অথবা অতিরিক্ত পরিমাণে জল দেওয়া, এবং এই গাছে ক্যালসিয়ামের অভাব হয়েছে। গাছের পাতা যখনই হলুদ হবে তখনই বুঝে নিতে হবে এই গাছে ক্যালসিয়ামের অভাব। মাসে এই কাজগুলি করলে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং কুড়ি আসবে। প্রথমত গাছটি যদি 1 বছরের বেশি বয়স হয় তাহলে অবশ্যই মাটি পাল্টে ফেলুন। আমার এই গাছটি 1 বছরের কম বয়স, আমি মাটি পাল্টাবো না। আর গাছটি যদি অতিরিক্ত লম্বা হয়ে যায় তাহলে হার্ড প্রুনিং করুন, গাছটি ঝাঁকড়ানো হবে, ঝোপালো হবে, প্রচুর পরিমাণে ফুল ও কুড়ি আসবে। তো আজ আমি দেখাবো এই গাছে জৈব উপায়ে কোন সার প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আসবে। প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আনার জন্য আমি জৈব সার এখানে ব্যবহার করি। প্রথমে দেবো ভার্মি কম্পোস্ট 200 থেকে 250 গ্রাম মতো। এরপরে দেবো সর্ষের খোল 50 গ্রাম মতো, তবে 1 বছরের পুরনো হলে বেশি ভালো হয়, আর যত পরিমাণে পাউডার বা গুঁড়ো হবে তত বেশি ভালো। শিংকুচি এক মুঠ পরিমাণ, নতুন করে ফুল এবং কুড়ি আসবে ক্যালসিয়ামের চাহিদা মেটানোর জন্য। এরপরে দেবো শিংকুচি, গাছের ট্রেস এলিমেন্ট এবং ক্যালসিয়ামের অভাব মেটানোর জন্য। কোকোপিট নতুন শেকড় গজানোর জন্য। এরপরে আসি কাঠের ছাই, পটাশের চাহিদা মেটানোর জন্য। প্রচুর কুড়ি আসবে, ফুল বড় এবং তরতাজা হবে, অনেকদিন যাবৎ থাকবে। খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান এটি। পোলট্রি ফার্মের ওয়েস্ট ভুসি, কাঠের গুঁড়ো, মাইক্রো এলিমেন্টসে ভরপুর। এরপরে যেটা দেবো সেটি হলো গাছের গোড়ায় যেন কোনো প্রকার শামুক বা কেঁচো না জন্মে সেজন্য দেবো এক মুঠ পরিমাণ নিমখোল, এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট 5 গ্রাম মতো। এরপরে দেবো ট্রাইকোডার্মা ভিরিডি 1 চামচ পরিমাণ। এবার এগুলি ভালো করে আমি মিশিয়ে ফেলব। ভালো করে মেশানোর পর গাছের গোড়ার মাটি এভাবে খুঁড়ে চারপাশে আমি দিয়ে দেব।
এবং মাটি চাপা দেব। দিয়ে দেবো অল্প পরিমাণ জল। গাছের পাতা চকচকে এবং সুন্দর হয়ে উঠবে, প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আসবে। এছাড়া 15 দিন পর পর গাছে মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। আমি ব্যবহার করি গ্রো গোল্ড 2 ml প্রতি লিটার জলে 15 দিন পর পর আমি গাছে স্প্রে করি সন্ধেবেলায়। এছাড়াও দিতে পারেন মিরাকুলান বুস্টার অথবা ফ্লোরা অ্যাগ্রোমিন গোল্ড 15 দিন পর পর স্প্রে করলে প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুল আসবে। এছাড়া দিতে হবে 15 দিন পর পর সর্ষের খোল ভেজানো জল, প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আনার জন্য। আর এই মার্চ মাসে সামান্য এই কাজগুলি করলে গরমের শুরুতে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আজ এই পর্যন্তই, নমস্কার।